सारी दुनिया का घर मुझ में।
प्रेम की ओढ़ चदरिया।
সারদা বিদ্যামন্দির ইংরেজি মাধ্যম স্কুলের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল শুক্রবার। এদিন সকাল সাড়ে দশটায় স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই ক্রীড়া প্রতিযোগিতায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএসএফ এর অ্যাসিস্ট্যান্ট ডিআইজি রণবীর সিং ডোগরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। একাধিক ইভেন্টে শতাধিক স্কুল পড়ুয়া অংশ নেয় এই ক্রীড়া প্রতিযোগিতায়। ক্রীড়া প্রতিযোগিতা ছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও প্রদর্শিত হয় স্কুল প্রাঙ্গণে। এই প্রতিযোগিতা উপলক্ষে ছাত্রছাত্রী তথা অভিভাবক অভিভাবিকাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি জানিয়েছেন শুনুন।
Every year we are conducting annual sports meet. Today that program is going on, and already my children perform their drill, yogasana and others. In annual sports meet there are ninety-seven events and almost more than three hundred students are participating in various event and eh, sports activities. Today, through this their activity, yoga and drill, we want to develop their physical growth and their mental strength also. Swami Vivekananda told that uh, where is means sound mind lies in a sound body. So we trying uh, every day, not is only annual sports day, day to day their activities, they are participating in physical exercise. Then if their body is fit, that means their mental growth also will develop. So our motto to develop and keep their body fit.
Chief guest হিসেবে কে এসেছেন এবং আহ, তিনি কি বার্তা দিলেন?
Chief guest Ranbir Singh Dogra এসেছেন বিএসএফ এর হেডকোয়ার্টার থেকে, উনি অ্যাসিস্ট্যান্ট ডিআইজি, এবং তিনি আমাদের সমস্ত ভাই বোনদেরকে উৎসাহ করলেন যাতে তোমরা ভবিষ্যতে শরীর দিকে সবল হও এবং কারা কারা সেনাবাহিনীতে যোগদান যোগদান করতে চাও, কারণ তোমাদের হাতেই আর এই দেশের সুরক্ষা। তাই তিনি প্রেরণা জুগিয়েছেন সমস্ত ভাই বোনদের।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
raiganj থেকে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.